নারায়ণগঞ্জের ডাইং কারখানায় বিস্ফোরণে দগ্ধ ৬, দুজনের অবস্থা আশঙ্কাজনক।
দুইজন আশঙ্কাজনক অবস্থায় আছেন, কারণ ওনাদের শ্বাসনালী পুড়েছে, ওনাদেরকে আমরা আইসিইউতে শিফট করছি।
প্রজনন মৌসুম শেষেও ধরা পড়ছে ডিমওয়ালা ইলিশ, নিষেধাজ্ঞার সময় নিয়ে প্রশ্ন। অবৈধভাবে বালু তোলায় ফরিদপুরে নদী ভাঙন, ব্যবস্থার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের। আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ 24-এ, আপনাদের সাথে আছি আশিক তমাল। শুনছিলেন শিরোনাম, এবার জানাবো পুরো খবর। নারায়ণগঞ্জের BCK MS dyeing and printing limited নামে একটি কারখানায় বিস্ফোরণে দগ্ধ হয়েছেন ৬ জন। গুরুতর অবস্থায় তাদের জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। জানা যায়, সকালে MS dyeing and printing packaging কারখানার গ্যাসের পাইপলাইন আর রুমের পুনর্নির্মাণ কাজের সময় বিস্ফোরণে ওই দুর্ঘটনা ঘটে। দগ্ধরা হলেন কারখানাটির শ্রমিক আল আমিন আজিজুল্লাহ, সেলিম, জালাল মোল্লা, নাজমুল হুদা এবং security guard supervisor Nur Mohammad. Burn ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান জানান, দগ্ধদের চিকিৎসা দেওয়া হচ্ছে। দুজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের আইসিইউতে রাখা হয়েছে।
দুইজন আশঙ্কাজনক অবস্থায় আছেন, কারণ ওনাদের শ্বাসনালী পুড়েছে, ওনাদেরকে আমরা আইসিইউতে শিফট করছি। আর বাকি তিনজন, একজনের 9%, একজনের 10% এবং একজনের 14% পুড়েছে। তো ওনাদের যেহেতু মুখমণ্ডলে পুড়েছে, ওনাদেরকে আমরা 24 ঘন্টা পর্যবেক্ষণে রাখার জন্য আমরা ওনাদেরকেও ভর্তি রেখেছি। আর যিনি অবজারভেশনে আছেন ওনার যেহেতু 2% পুড়েছে, ওনাকে আমরা হয়তোবা ছুটি দিয়ে দিব।
এ বিষয়ে আরো খবর জানাতে নারায়ণগঞ্জ থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন আহসান সাদিক। সাদিক,
তমাল, যে স্থানটিতে আমি আছি মূলত সকাল ৯টার দিকে কিন্তু আসলে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। আমার পার্শ্ববর্তীতে যে কারখানাটি রয়েছে MS dyeing printing কারখানা, তো এখানে মূলত যেটি তা স্থানীয় সূত্র বা ফায়ার ব্রিগেড সূত্র যদি আপনাকে জানাই তাহলে তারা যেটি বলছে আসলে MS room যেখানে রয়েছে RMS room, সেই রুমের সাথে আসলে কারখানার যে মূল গ্যাসের যে সংযোগটি সেটি সংস্কার কাজ করতে গেলে কিন্তু আসলে সকালে বিস্ফোরণের ঘটনা ঘটে এবং ঘটনার সাথে সাথে কিন্তু ৬ জন দগ্ধ হয় এবং তাদেরকে আপনি জানাচ্ছিলেন যেমনটি যে ইতিমধ্যে জাতীয় বার্ন ইনস্টিটিউট, প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। এবং স্থানীয় অবস্থা যদি জানা এবং ঘটনার পরপর কিন্তু ফায়ার সার্ভিসের দল যে মূলত কি কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত সেটি বিস্তারিত তদন্ত করছেন এবং সেই সাথে যে গ্যাসের যে মূল যে সংযোগটি রয়েছে মূল লাইন সেটিকে কিন্তু বন্ধ করে সকাল থেকে এখানে কিন্তু সংস্কারের কাজ।
যে স্থানটিতে মূলত অগ্নিকাণ্ডের সূত্রপাত বা ঘটনা ঘটেছে সেই স্থানে কিন্তু সংস্কার কাজ ফায়ার সার্ভিস চালিয়ে যাচ্ছেন। তো কারখানা কর্তৃপক্ষ এবং স্থানীয়রা কিন্তু আসলে বারবারই নিরাপত্তার বিষয়টি কিন্তু তাদের কারখানার দাবি জানিয়ে আসেন এবং সকাল থেকে আমরা এই বিষয়ে তাদের সাথে কথা বলছিলাম। তো বলা যায় এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি নারায়ণগঞ্জ থেকে। তমাল।
সাদিক, আপনাকে ধন্যবাদ। নারায়ণগঞ্জ থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন আহসান সাদিক। জানাবো অন্যান্য খবর। টানা ২২ দিনের নিষেধাজ্ঞা শেষে ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ছে পদ্মা মেঘনায়। দাম নাগালে থাকলে অধিকাংশ ইলিশের পেটে ডিম থাকার অভিযোগ ক্রেতা বিক্রেতার। প্রশ্ন উঠেছে অভিযানের কার্যকারিতা নিয়ে। সংশ্লিষ্টরা মনে করছেন এতে চলতি মৌসুমে ইলিশের উৎপাদন ব্যাহত হবে। তবে অভিযান সফল হয়েছে বলে দাবি মৎস্য কর্মকর্তার।
নিষেধাজ্ঞা শেষে ইলিশে সয়লাব মীর কাদিম মৎস্য আড়ত। আজ সকালে মাত্র 2 ঘন্টায় প্রায় অর্ধ কোটি টাকার ইলিশ বিক্রি হয়েছে মুন্সিগঞ্জের এই আড়তে। তবে অভিযোগ উঠেছে এসব ইলিশের প্রায় ৮০% পেটেই রয়েছে ডিম।
বড় অনেক মাঝে অনেক বড় ডিম যেগুলি হয়তো 2-4-5 দিনের ভিতরে সারার সময় ছিল, কিন্তু সেই সময়টা পায় নাই।
সামঞ্জস্যের মধ্যে আছে, ইলিশ ডিম ছাড়াও আছে, ডিমও আছে, কিন্তু মাছ আজকে পর্যাপ্ত পরিমাণ কম, কালকে হয়তো আরো বেশি আসতে পারে।
নিষেধাজ্ঞাকালীন সময়ে পূর্ণাঙ্গভাবে ডিম ছাড়ার সময় পায়নি মা ইলিশ। এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন ক্রেতা বিক্রেতারা। ধারণা করছেন এবার কমবে ইলিশ উৎপাদন।
অধিকাংশ মাছেরই তো ডিম রয়ে গেছে, তো এটা ঠিক হইলো না। তো আমার তো মনে হয় যে এক সপ্তাহ পরে অভিযানটা আরো এক সপ্তাহ চললে আর ভালো হইতো।
ইলিশ ডিম পুরোপুরি ছাড়ে না আর কি, ডিম আছে।
এই সময় ইলিশের ডিম ছাড়ার সময় শেষ হয়ে গেছে। এখন ডিমওয়ালা মাছ পাওয়ার কথা না, যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আগের মাছ, হ্যাঁ হয়তো মজুদ ছিল।
দায় স্বীকার করলেও অভিযান সফল হয়েছে বলে দাবি মৎস্য কর্মকর্তার।
ছোট মাছগুলাতে ডিম পেটে ছিল আমরা দেখেছি, কিন্তু বড় যে মাছগুলো পেয়েছি সেগুলো অলরেডি ডিম দিয়ে দিয়েছে, ওটা ডিম ছেড়েছে। আমরা আশা করছি যে সামনে ইলিশের উৎপাদনটা বৃদ্ধি পাবে।
২২ দিনের নিষেধাজ্ঞা শেষে আজ থেকে শুরু হয়েছে ইলিশ আহরণ। Desk report, channel 24।
অবৈধভাবে বালু উত্তোলনের ফলে ফরিদপুরে তীব্র হচ্ছে নদী ভাঙন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত সদর উপজেলার শুকুরমৃধার ডাঙ্গে ও কবিরপুর চরের মানুষ। ভাঙন আতঙ্কে বাড়িঘর সরিয়ে নিচ্ছেন অনেকেই। অন্যদিকে আপৎকালীন ব্যবস্থার দোহায় দায় এড়াচ্ছে পানি উন্নয়ন বোর্ড।
ভাঙছে ফরিদপুরের পদ্মাপাড়, ভাঙছে নর্থ চ্যানেল ইউনিয়নের শুকুর, মৃধা, ডাঙ্গি ও কবিরপুর চর। এরই মধ্যে বিলীন হয়ে গেছে চরের কয়েক কিলোমিটার এলাকা, তলিয়ে গেছে ফসলি জমি। ভাঙন আতঙ্কে ঘর সরিয়ে নিচ্ছেন নদী পাড়ের মানুষ। অসময়ের ভাঙনের পেছনে অবৈধভাবে নির্বিচারে বালু উত্তোলনকে দায়ী করছেন স্থানীয়রা।
এটা বাড়ি ভাঙ্গা সোজা কথা নাকি?
এহেন আর এখানে গেলে কত কষ্ট হয়। এই বয়সে আমি 3 ভাঙ্গা দিছি।
আমি কতগুলি টাকা খরচ করছি গাঙ্গের মধ্যে, হজ বুনছি, মিষ্টি কুমড়ে গাছ ভেঙে ভেঙে গেল, ডাটা মূলে।
ডিজার দিয়ে যে বালিগুলা কাটে, যার কারণে হচ্ছে এখন বর্তমানে মানুষ এই ভোগান্তিতে পড়তেছে।
না, আমাকেও দাবিটা হলো যে নদী যাতে ভাঙে, আমাকে একটু নদীর ভাঙনটা ফিরে যাতে আমরা একটু স্থায়ী থাকতে পারি আর কি।
খোদ পানি উন্নয়ন বোর্ডও বলছে, অপরিকল্পিত বালু উত্তোলনের ফলে নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে, ফলে দেখা দিচ্ছে ভাঙন। তবে আপৎকালীন ব্যবস্থা নেয়ার কথা জানালেন জেলার নির্বাহী প্রকৌশলী।
ফরিদপুর জেলায় বৈধ বালু মহল নাই। আমরা জেলা প্রশাসনের সাথে আলাপ করেছি, এখানে অবৈধভাবে রাতের আধারে কিছু অসাধু ব্যবসায়ী এখানে বালু উত্তোলন করে থাকে। দুইটা স্থানে চারটা প্যাকেজের মাধ্যমে এখানে বালু ভর্তি জিও দিয়ে হচ্ছে অস্থায়ী একটা কাজ এখানে চলমান আছে।
ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ বলছে, ভাঙন ঠেকাতে শুধু আপৎকালীন ব্যবস্থা নিলেই হবে না, করতে হবে স্থায়ী ব্যবস্থা, বন্ধ করতে হবে অবৈধ বালু উত্তোলন। Desk report, channel 24।
সুন্দরবনের দুবলার চরে শুরু হচ্ছে মাছ আহরণ ও শুটকি প্রক্রিয়াকরণ মৌসুম। চলবে আজ থেকে আগামী বছরের মার্চ মাস পর্যন্ত। এই খাত থেকে এবার ৮ কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে বন বিভাগ।
জাল, বাঁশ, দড়িসহ মালামাল নৌকায় তুলছেন জেলেরা। রওনা দিবেন সুন্দরবনের দুবলার চরের শুটকি পল্লীতে। বঙ্গোপসাগরের ৫টি চর নিয়ে গঠিত সুন্দরবনের দুবলা শুটকি পল্লী। প্রতিবারের মতো বন বিভাগের অনুমতি নিয়ে প্রতি বছর ৫ মাসের জন্য চরে থেকে মাছ আহরণ করেন জেলেরা। তবে জেলেদের অভিযোগ, দুবলার চরে চিকিৎসা ও বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই। যাত্রাপথেও আছে দস্যু আতঙ্ক আর প্রাকৃতিক দুর্যোগের শঙ্কা।
আমরা দুবলায় যাবো সেজন্য রওনা হয়েছি। ওখানে যেয়ে মনে করেন আমরা সাদা মাছ মারবো, ছুরি মাছ, কমপ্লেট, লটকি এসব মেরে শুকাই আমরা চালান দেবো।
এখান থেকে যাই আমরা ধার দেনা করি, কিছুটা শোধ হয় আর কিছুটা থেকে যায়। এইভাবে আমাদের জীবন জীবিকা চলে, পুরোটাই শোধ হয় না।
ওখানে 5 মাস থাকবো, থেকে ওখানে মাছ ধরে মাছ শুকাবো, শুকাই ওখান থেকে বেচা কেনা করে আমরা দেশে বাড়ি ফিরে আসবো।
মাছ ধরতে যাওয়ার পরে আমাদের ওইখান থেকে জলদস্যু ওঠায় নিয়ে যায় নদীর থেকে। নদীর থেকে ওঠায় নিয়ে আমাদের কাছে পণ দাবি করে। আমরা এই টাকা না দিতে পারার কারণে অনেক সময় আমাদের লোকজনকে মারধরও করে।
অন্তত ১০০ প্রজাতির মাছের শুটকি তৈরি করা হয় দুবলার চরে। বন কর্মকর্তারা জানান, দুবলার জেলে পল্লী থেকে এবছর রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ৮ কোটি টাকা।
এই যে আইন শৃঙ্খলার ব্যাপারে আমরা যথাসাধ্য চেষ্টা করব, আমরা সেখানে আগ্নেয়াস্ত্র রাখবো, আমাদের স্টাফরা আগ্নেয়াস্ত্র নিয়েই থাকবে। আর হলো আমরা র্যাব এবং কোস্টগার্ডকেও কিন্তু আমরা বলেছি যে অন্য সময় হয়তো জেলেদের অপহরণের ঘটনা ঘটেছে, গত বছরের কথা শুনেছি, তবে এবার যেন এরকম কোনো ঘটনা না ঘটে এই জন্য আমরা বিশেষ করে কোস্টগার্ডকে আমরা অনুরোধ জানিয়েছি।
২৬ অক্টোবর থেকে আগামী বছরের মার্চ পর্যন্ত চলবে এই মৌসুম। Desk report, channel 24।
সাথেই থাকুন।